অনেক আগে থেকেই আপনার সোভিয়েত কান্ট্রির যেগুলো ছিল, যেমন Central Asian, Tajikistan, Uzbekistan, Kyrgyzstan, এইসব দেশের কর্মীরা কিন্তু এই সকল আপনার কৃষি ফার্মে বেশি কাজ করে।
রাশিয়ার গ্রামগুলো খুবই সুন্দর, শান্ত এবং প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। এখানে বড় বড় শহর থেকে দূরে ছোট ছোট বসতি থাকে, যেখানে মানুষ কৃষিকাজ, পশুপালন বা স্থানীয় কারখানায় কাজ করে।
তো বর্তমান তথ্য মতে কিন্তু রাশিয়াতে তিন লাখ বিশ হাজারেরও বেশি কৃষি প্রতিষ্ঠান বা কৃষি ফার্ম বলেন নিবন্ধিত রয়েছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই খুবই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি YouTube channel K Q daily ভিডিওতে। তো বরাবরের মতোই আরও একটি দুর্দান্ত নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, সাথেই থাকুন। যারা রাশিয়াতে আসতে চান, রাশিয়া সম্পর্কে জানতে চান, আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করুন। আর কে কোথা থেকে দেখছেন বা কোন শহর থেকে, কোন দেশ থেকে দেখছেন আমাদেরকে জানিয়ে দেন।
আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো রাশিয়ার একটি গ্রাম। অনেকেই গত পর্বের ভিডিওতে রাশিয়ার গ্রাম সম্পর্কে জানতে চেয়েছিলেন। রাশিয়ার গ্রামগুলো দেখতে কেমন হয়, এখানে মানুষজন কিভাবে বসবাস করে, আর গ্রামের মানুষজনের অর্থনৈতিক উৎস কী বা কী ধরনের কাজকর্ম করে, বা বাংলাদেশিরা যদি রাশিয়াতে আসে রাশিয়ার কোনো গ্রামে তারা কাজ করতে পারবে কিনা সে সম্পর্কে।
তো এখানে একটি বিষয় বলে রাখি, যারা রাশিয়াতে আসতে চান তাদের কিন্তু রাশিয়ান ভাষা জানাটা খুবই জরুরি। তো যারা রাশিয়ান ভাষা শিখতে আগ্রহী তারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। আমাদের বিভিন্ন মেয়াদি কোর্স রয়েছে, এক মাসের কোর্স অথবা দুই মাসের কোর্স রয়েছে, আপনি সেই কোর্সগুলো নিতে পারেন এবং করতে পারেন। এছাড়া যারা রাশিয়ান কোর্স করতে চান না তারাও কিন্তু আমাদের পিডিএফ লেকচার শিট, এছাড়া আমাদের রেকর্ডেড ভিডিও নিতে পারেন। তো আশা করি উপকৃত হবেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করলে আমাদের বিস্তারিত তথ্য পেয়ে যাবেন।
রাশিয়ার গ্রামগুলো খুবই সুন্দর, শান্ত এবং প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। এখানে বড় বড় শহর থেকে দূরে ছোট ছোট বসতি থাকে, যেখানে মানুষ কৃষিকাজ, পশুপালন বা স্থানীয় কারখানায় কাজ করে। ঘরগুলো সাধারণত কাঠের, পাশে বড় বাগান বা খামার থাকে। রাশিয়ার গ্রামীণ এলাকা অর্থাৎ শহর নয় এমন অঞ্চলের জনসংখ্যা প্রায় উনচল্লিশ পয়েন্ট দুই মিলিয়ন বা মোট দেশের জনসংখ্যা প্রায় সাতাশ পার্সেন্ট। আমরা জানি যে রাশিয়াতে প্রায় চোদ্দ কোটি পঞ্চাশ লক্ষ মানুষ বসবাস করে।
এর মাঝে যারা নিউ জেনারেশন, ইয়াং পিপল, তারা অধিকাংশ ক্ষেত্রেই কিন্তু পড়াশোনা বা কাজের জন্য বিভিন্ন বড় বড় শহরমুখী, যেমন মস্কো, সেন্ট পিটার্সবার্গ, কাজান, এইসব শহরে তারা কিন্তু পাড়ি জমায়। আর বয়স্ক লোকজন বিভিন্ন কমিউনিটির সাথে তারা কিন্তু গ্রামে বসবাস করে। রাশিয়ার গ্রামীণ জীবন বহু পুরনো ঐতিহ্যের অংশ। সোভিয়েত সময় থেকেই গ্রামগুলো কৃষিকাজের কেন্দ্র ছিল। দেশটা বিশাল, তাই সাইবেরিয়া, উরাল বা দক্ষিণ রাশিয়ার গ্রামের পরিবেশ এক এক রকম। কোথাও তুষার, কোথাও সবুজ মাঠ, কোথাও আবার ফল সবজির চাষ। রাশিয়ার গ্রামের মূল অর্থনীতি নির্ভর করে কৃষি, পশুপালন, কাঠ ব্যবসা এবং স্থানীয় ফুড প্রসেসিং কারখানার উপর। বর্তমানে রাশিয়ান সরকার রুরাল ডেভেলপমেন্ট প্রোগ্রাম চালাচ্ছে, যাতে গ্রামের অবকাঠামো, রাস্তা, বিদ্যুৎ এবং কাজের সুযোগ দিন দিন বাড়ছে। তো রাশিয়ার গ্রামীণ এলাকাগুলোতে অনেক কৃষি ও খাদ্য প্রক্রিয়াকরণ কোম্পানি কিন্তু কাজ করে, যেমন মিরাতর্গ। এটি বড় একটি কোম্পানি যেটি গ্রাম থেকে কিন্তু উঠে এসেছে। গ্রামকেন্দ্রিক এই কোম্পানিটি প্রতিষ্ঠিত হয় উনিশশো পঁচানব্বই সালে, যার হেড অফিস হচ্ছে ব্রায়ান্সকে। রাশিয়ার সবচেয়ে বড় মাংস উৎপাদনকারী কোম্পানি হচ্ছে এটি। বার্ষিক আয় প্রায় কয়েক বিলিয়ন ডলার। এই কোম্পানিটির প্রধান কাজ হচ্ছে গরু এবং শূকরের মাংস উৎপাদন এবং প্রক্রিয়াকরণ, প্যাকেজিং, সরবরাহ করা। অনেক কর্মী কিন্তু রাশিয়ার এই কোম্পানিতে কাজ করেন।
অনেক আগে থেকেই আপনার সোভিয়েত কান্ট্রির যেগুলো ছিল, যেমন Central Asian, Tajikistan, Uzbekistan, Kyrgyzstan, এইসব দেশের কর্মীরা কিন্তু এই সকল আপনার কৃষি ফার্মে বেশি কাজ করে। তবে যারা বাংলাদেশ, পাকিস্তান, ভারত যারা বিদেশে কর্মী হিসেবে কাজ করতে চায় তাদের জন্য কিন্তু এরকম ফার্মগুলোতে কাজ করার সুযোগ থাকে। আজকের ওয়েদার খুব একটা ভালো না, সকাল থেকেই চারদিকে কেমন যেন কুয়াশা, সূর্যেরও দেখা নেই। আর দেখেন কি অবস্থা, এখানে গাছের পাতা সব কিন্তু পড়ে গেছে। একটা ঠান্ডার আমেজ অলরেডি শুরু হয়ে গেছে, যে কোনো সময় কিন্তু আপনার বরফের দেখা মিলবে এখানে।
এছাড়াও রয়েছে রুস অ্যাগ্রো, যেটি প্রতিষ্ঠিত হয় উনিশশো পঁচানব্বই সালে এবং এর হেড অফিস হচ্ছে মস্কোতে। তো রাশিয়ার গ্রামকেন্দ্রিক এই ধরনের ফার্ম বা কৃষি কৃষি ফার্মে কিন্তু অনেক কর্মীরই কাজ করার সুযোগ থাকে। এখন জানবো যে রাশিয়ার গ্রামে যারা কাজ করতে চান তাদের কী ধরনের সমস্যা পড়তে হয়, কী ধরনের সুবিধা থাকে বা কাজের পরিবেশ, পজিশন কেমন, তো সব কিছু নিয়ে এখন জানাবো। তো গড়ে দিনে সাধারণত আট থেকে দশ ঘন্টা কাজ করতে হয়। অর্থাৎ আপনি যদি সকাল আটটা থেকে কাজ শুরু করেন তাহলে বিকাল ছয়টা পর্যন্ত আপনাকে কাজ করতে হবে। হয়তো মাঝে দুপুরে এক ঘন্টার একটি লাঞ্চ ব্রেক থাকবে। মূলত আপনাকে এই ধরনের কাজেরই দায়িত্ব নিতে হবে। অনেক কাজ মৌসুমি ভিত্তিক বা সিজনাল হয়ে থাকে, যেমন গ্রীষ্মকালে মে থেকে সেপ্টেম্বর সবচেয়ে বেশি কাজ থাকে, বিশেষ করে ফল সবজি তোলার সময়। তবে শীতকালে কাজ কিছুটা কমে যায়।
তো বর্তমান তথ্য মতে কিন্তু রাশিয়াতে তিন লাখ বিশ হাজারেরও বেশি কৃষি প্রতিষ্ঠান বা কৃষি ফার্ম বলেন নিবন্ধিত রয়েছে। এর মধ্যে ছোট, বড় বা মাঝারি এই ফার্মগুলো কিন্তু আপনার প্রায় পাঁচ মিলিয়ন হেক্টরেরও বেশি জমিতে আপনার কৃষিকাজ আওতাধীন। তো এত বিশাল এই ফার্ম বা ফ্যাক্টরি বা গ্রিন হাউস বলেন, সেখানে লাখ লাখ কর্মী দরকার। এখানে কাজের ধরন বলতে আপনার বিভিন্ন ধরনের যে সবজি চাষ হয়, আপনার শসা, টমেটো, তারপরে গাজর, ফুলকপি, তো এই ধরনের যে সবজিগুলো তারা কিন্তু আপনার সারা বছরই কিন্তু চাষ হয়। বিশেষ করে সামারে তখন একদম কৃষি জমিতে, নর্মাল লোকাল জমিতে কিন্তু আপনার চাষ হয়, যেহেতু ওয়েদার খুব ভালো থাকে। আবার যখন আপনার উইন্টার থাকবে, উইন্টারের সময়টাতে কিন্তু আপনার বড় বড় গ্রিন হাউস, গ্রিন হাউসে আপনার কৃষিকাজ চলমান হয়। বিশেষ করে এইসব গ্রিন হাউসে আপনার ফুলকপি, বাঁধাকপি, টমেটো, শসা এগুলো কিন্তু চাষ হয়।
রাশিয়ার গ্রামগুলোতে বিদেশিদের জন্য সাধারণত কৃষি শ্রমিক, গরু বা ছাগল খামারের সহকারী, সবজি বা ফল তোলার কাজ, কাঠ কাটা বা গুদামজাত করার কাজের সুযোগ থাকে। বেশিরভাগ ক্ষেত্রে কাজগুলো কিন্তু ফিজিক্যালি হয়ে থাকে, অর্থাৎ শারীরিক পরিশ্রমের মাধ্যমে হয়ে থাকে। আপনি ফসল তোলেন বা ট্রাক্টর চালানো বা গরুর খামারের কাজ করা, এই ধরনের কঠিন কাজ করতে হয়। অধিকাংশ কোম্পানি ফ্রি থাকার জায়গা করে দেয়, যেমন গ্রামীণ কোনো বাসা বা বাড়িতে আপনার হোস্টেল স্টাইলে সেখানে কিন্তু কিছু কর্মী একই সাথে কাজ করলো, সেভাবে দেওয়া হয়।
অনেক সময় খাবার কোম্পানি থেকে দেওয়া হয়, কিন্তু যদি কোনো কোম্পানি সেটা প্রোভাইড না করে তখন নিজেরটা কিন্তু নিজেকেই করতে হয়। রাশিয়ার এই গ্রামগুলোতে কাজ করার কিছু সুবিধা আছে, যেমন আপনি একটা শান্ত পরিবেশে কাজ করতে পারবেন, আর এখানকার খরচ কিছুটা কম। বিভিন্ন বিভিন্ন বড় বড় শহর থেকে এই ছোট ছোট গ্রামগুলোতে কিন্তু আপনার খরচ তুলনামূলকভাবে একটু কম, দৈনন্দিন জিনিসপত্রের দাম তুলনামূলকভাবে একটু কম, বাসা ভাড়াটা কম। আর এছাড়াও কিন্তু আপনি ওভারটাইমের সুযোগ পাবেন। আর অসুবিধা বলতে এখানে শহরের মতো তেমন কোনো একটা বিনোদনের ব্যবস্থা নেই, বিনোদনের ব্যবস্থাটা একটু কম। আর আপনাকে হয়তো ওখান থেকে শহরে কোনো কাজের প্রয়োজনে যেতে হলে কিন্তু দীর্ঘ লম্বা সময় পার করে তারপর আপনাকে কিন্তু শহরে যেতে হবে। আর যোগাযোগ ব্যবস্থাটা শহরের মধ্যে ততটা স্ট্রং না, এবং শীতে কাজ করা কিন্তু খুবই কঠিন, যেহেতু গ্রাম অঞ্চলে শীত তুলনামূলকভাবে একটু বেশি হয়। আপনারা যদি গ্রামে এই ধরনের কাজ করতে চান তাহলে কিন্তু মাসে মোটামুটি চল্লিশ হাজার থেকে ষাট হাজার রুবলের মতো আয় করতে পারবেন। আর যদি সিজনাল কাজ থাকে এবং ওভার টাইম করেন তখন বেতন তুলনামূলকভাবে আরেকটু বেড়ে যায়। যারা ট্রাক্টর চালাতে পারেন অথবা বিভিন্ন ধরনের মেশিন অপারেটর হিসেবে কাজ করতে পারেন, বিভিন্ন ধরনের এগ্রিকালচার মেশিন সম্পর্কে যাদের ধারণা আছে তারা কিন্তু আরেকটু ভালো ইনকাম করবেন।
তো এ ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী পর্বের জন্য আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।